শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, দীপার সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকালবেলা, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। অনেকটাই দেরি হয়ে গেল আমার ছাড়তে, তো বাড়ি ছিলাম না। তো এখানে পুজোটা দিয়ে নিলাম সকালবেলা। তো সকালবেলা এখন বাজে প্রায় সাতটা মতন, তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো, তো তারপরে আমি আবার এখানে চলে এলাম। এদিকের ঘরে তো ওরা সব ঘুমোয়, তাড়াতাড়ি ওঠে না। তো এখন ওরা উঠে পড়েছে। আজকে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, তাই জন্য চাদরটা ভাবলাম যে একটুখানি চাদরটা দিয়ে ঝেড়েই নিই। তো যত জামা কাপড় ছিল এদিকে ওয়াশিং মেশিনে দিয়ে আমি ওইদিকে ঘর দোর ঝাঁট দিয়ে মুছলাম, মুছে অনেক কাজ করলাম, আশেপাশে যা কাজ ছিল করলাম। তো সকালবেলা শুধু আজ মানে জামা কাপড় চেঞ্জ করে মুখ হাত ধুয়ে শুধু পুজোটা করেছিলাম, তারপরে বাদ বাকি সারলাম সব। তো জামা কাপড়গুলো এখন হয়ে গেছে। তো অনেক জামা কাপড় ছিল, হাতে কাচতে পারলাম পারবো না, তাই জন্যে তো একটু তাড়াও আছে আজকে, তো ওই জন্যে কেচে কুচে দিয়ে গেলাম সমস্ত। তো বারান্দায় যেইটুকু জায়গা আছে সেইটুকুর মধ্যে দেবো, আর বাকি যদি এই বারান্দায় না ধরে ওই দিকের বারান্দায় দেবো। তো তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো আলমারির মাথার উপরে কীরকম ধুলো, কদিন আগেই পরিষ্কার করেছিলাম, দেখো পাউডারের মধ্যে আমরা সাদা সাদা ধুলো ভর্তি হয়ে গেছে। তো বিছানাটা ঝেড়েছি, তো চাদরটা চেঞ্জ করব। তো আমি ভাবলাম যে ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিই। তো এর উপরে তো সচরাচর প্রত্যেক দিন আমি পরিষ্কার করতে পারি না আলমারির মাথার উপরে, তো চেয়ারের উপরে একটা দাঁড়িয়ে পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমার হয়ে গেছে, এদিকে পরিষ্কার। আমি চলে এলাম খাটে চাদর পাততে। তো খাটে চাদরটা আমি পেতে নিই, তো রান্নাবাড়ি করব। তো যতটা পারি কাজটা এগিয়ে রাখি। তো চলো দেখতে থাকো। তো স্নান করিনি, স্নান করব। তো ভাবছি কি রান্নাবান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে স্নান করব। তো দেখো রান্নাবান্না আমি করে নিলাম। তো তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করলাম না, কী কী রান্না করেছি সেগুলো একটু শেয়ার করছি। তো রসুন ফোড়ন দিয়ে কমলি শাক ভেজেছি, আর একটু সমুদ্রের মাছ নিয়ে এসেছিলো, একটু টক করলাম, আর এক পিস মাছ ভেজে দিলাম। এখানে ভেন্ডি, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, আর ভাত করলাম। তো আমি গ্যাসটাও পরিষ্কার করে নিই। তো এই হাতে গ্যাসটা পরিষ্কার করে কয়েকটা বাসন আছে, ওগুলোকে আমি মেজে নেব, মেজে স্নান করতে যাব। তো এসে তারপরে খাওয়া দাওয়া হবে। তো স্নানটা আমি সকালবেলা করিনি, এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডাও পড়ে গেছে। ঠান্ডা পড়ে গেছে মানে পাখা চালাতে হচ্ছে, মানে সকালবেলা গায়ে জল দিলে না কেমন একটা শীত শীত করে, তাই জন্য একটু বেলায় স্নান করি। আর দুবার স্নান করলে আমার ঠান্ডাও লেগে যায়। তো দেখো এখন কয়েকটা বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি। তো মনটা ভীষণ খারাপ, ভালো না, প্রচণ্ড খারাপ। তো আমার মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, তো এখন খবর এলো। তো এখন জানি না, এখন তো এই মুহূর্তে যাওয়া যাবে না। আমাদের দেশের বাড়ি টাড়ি গেলে কি বলো তো, সকালের দিকে ভোরবেলার দিকে বেরোতে হয়, অনেক দূর রাস্তা তো, তো অনেকটা রাস্তা, মানে সে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তো দেখি কি করা যায়। তো পরে ভয়েসটা দিচ্ছি, তাই জন্যে আমি তোমাদেরকে বলছি। তো আমি অনেক দিন ধরে ভিডিওটা দিচ্ছি না, এটা অনেকটা দেরি হয়ে গেল। তো কবে বৃহস্পতিবারের ব্লগ, তো জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে। এখন তো অনেকটা রাত হয়ে গেছে, মনটা খারাপ, বসেছিলাম, তো প্রচণ্ড মাথা ব্যথাও করছে। তো কি করব, তো চলো জামা কাপড়গুলো পাট করে নিই, তারপরে আবার পরে আসছি। তো সমস্ত জামা কাপড় পাট করা হয়ে গেছে, এখন আমি আলমারিতে এগুলোকে তুলে রাখছি। তো চলো তুলে রাখি। চা খাইনি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো দেখো একটুখানি চা করলাম, তো একটু চা আর বিস্কুট দিয়ে খাচ্ছি। খালি পেটে চা খেলে আবার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই ভাবলাম একটু দুধ চা খাই।
এখন বাজে পৌনে পাঁচটা।
তো এখন সকালবেলা পরের দিনকে পৌনে পাঁচটা বাজে, ভোর পৌনে পাঁচটা।
তো দেখো রেডি হয়ে গেছি, এই যে। তো এখন বেরোচ্ছি, তো আমার বাপের বাড়ি যাব।
তো কালকে যেতে পারিনি কোনো কারণে, তো অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য অনেক দূরের রাস্তা। তো আজকে ভোরবেলা বেরিয়ে পড়েছি, বোন যাচ্ছে, কেউ যাচ্ছে না, ছেলে তো পরীক্ষা যেতে পারবে না, বরমশাই চলে গেলে আবার ছেলেকে, ছেলে রান্নাবান্না করতে পারে না সেরকম। তো দেখো ওই দিকের বাসটা, এখানে হাওড়াতে এলাম, তো হাওড়াতে আমরা বাস চেঞ্জ করব। তো ওখানে বাস স্ট্যান্ডে বাস ধরে হাওড়া অবধি এলাম। তো এখন একদমই ভোরবেলা, তো এখন একটু মানে একদম সকালবেলা। তো তোমাদের একটু হাওড়ার ব্রিজটা দেখালাম, মনটা প্রচণ্ড খারাপ, কি বলবো বন্ধুরা। তো ওইদিকে হাওড়ায় বাসটা চেঞ্জ করে আমাদের এদিকে মানে পূর্ব মেদিনীপুরের বাস ধরে নিয়েছি, বোন ঘুমিয়ে পড়েছে। তো এখন যাচ্ছি, আর আমার তো ঘুম টুম কিছুই আসে না, কালকে রাত্রে ঘুমোতেও পারিনি কিছু না, প্রচণ্ড শরীরটাও খারাপ লাগছে, মানে সারা রাত্রি প্রায় জাগা। তো মা খুবই অসুস্থ, খুবই অসুস্থ, এখন হসপিটালে আছে। আমরা এখান থেকে হসপিটালে যাব সোজা, তো বাপের বাড়ি যাব না। তো যেহেতু হসপিটালে কালকে রাত্রে মাকে ভর্তি করানো হয়েছে, তো এর আগের একটা ব্লগে বলেছিলাম, তখন মার শরীর খারাপ শুনছিলাম, তো তখন এডিটিং করেছিলাম, তাই জন্য বলেছিলাম। তো ওই দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন হসপিটালে যাচ্ছি, টোটোতে ধরেছি। তো মার সঙ্গে দেখা টাকা করে এলাম। তো দু বৌদি ছিল, তো দু বৌদি বাপের বাড়ি, বাপের বাড়ি সরি, তো বাড়ি চলে যাবে, দাদারাও চলে নাও, তো তাই জন্য অনেক জোর জবরদস্তি করলো।
তো একটুখানি সবাই বললো খেয়ে।
তো কাল থেকে তোমরা খাওনি, রাত জেগে এসো, এতটা জার্নি করে একটু খেয়ে নাও। তো মায়ের কাছে দু বোন থাকবো। এখানে আমি বলেছিলাম এতটা আওয়াজ, তাই জন্য ভয়েসটা আমি বন্ধ করে আমি ভয় নিজে ভয়েস দিচ্ছি। তো বোন একটু, বোনের আজকে হচ্ছে শুক্রবার, এটা শুক্রবারের ব্লগ।
মানে ভিডিওটা আমি বৃহস্পতিবার দিন শেষ করতে পারিনি, তো একটুখানি মুখে দিয়ে তো যাচ্ছি। তো যাওয়ার সময় রাত আর তো বেরোতে পারবো না, তো তখন ভিজিটিং টাইম ছিল, তাই জন্য আমার দু বোন দেখে দু বৌদি চলে গেল। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। রোদ তো রাত্রে তো মাথা ব্যথা করছে, বোন বলছে একটা কোল্ড ড্রিঙ্কস নে, তাই জন্য কোল্ড ড্রিঙ্কস, বিস্কুটের প্যাকেট, তো চিপস একটা নিলাম আর ক্যাডবেরি নিলাম। দাদাও আছে বাইরে, তো দাদাকে কিছুটা দেবো, তো ওই জন্য একদম কিনে একদম ভেতরে চলে যাব, দাদাকে কিছুটা।